বিলাত পাস থাকবে।
কে বিলাত পাস?
ছোট মেয়ে।
Welcome back to my live. যারা মুহূর্তে হি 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 এখনো যারা লাইভে জয়েন্ট হচ্ছ না, তোমরা সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ওরা কি
হি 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 হি। এখনো যারা লাইভে জয়েন্ট হচ্ছ না, তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট হচ্ছ না, তোমরা কি জয়েন্ট হবে না? হি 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 হি। এখনো যারা লাইভে জয়েন্ট হচ্ছে না, তোমরা দেখি ঝটপট জয়েন্ট হয়ে যাও দেখি। তোমরা দেখি ঝটপট জয়েন্ট হয়ে যাও।
এই আমি বাল ছেড়তেছি না।
হি হা হা হি হি হি। যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট হচ্ছ না, তারা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। এই মুহূর্তে যারা লাইভে জয়েন্ট হচ্ছ না, তারা দেখি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও দেখি।
তোর অভাব আছে?
ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। একদম যারা জয়েন্ট হচ্ছে না, তারা ঝটপট লাইভে জয়েন্ট হও। যারা লাইভে জয়েন্ট হচ্ছে না তারা ও, তুমি কি যাবে না মা?
যাচ্ছে।
সবাই জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও ফ্রেন্ড। যারা ঝটপট জয়েন্ট হয়ে যাও তো দেখি।
তাহলে লোকের
যারা এখনো জয়েন্ট হচ্ছ না, তাদেরকে বলছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায় আছো? যারা এখনো জয়েন্ট হচ্ছ না, তোমাদের সবাইকে বলছি, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। অনেকক্ষণ ধরে বলছি, তোমরা সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও দেখিনি। সবাই কোথায় আছো?
টাকা ফেরত দেবে।
ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, আর একটা করে লাইক করে দেবে কিন্তু।
নিচ্ছি। আমি তোর আগে বলে দিচ্ছি, বিয়ারা কথা বললে আমি কথা শুনবো।
তোমরা সবাই কোথায় আছো? সবাই জয়েন্ট হবে তো?
টাকা সে থাকে 10 মাস থাক, 20 মাস থাক, 15 দিন থাক, আমি টাকা নিচ্ছি, বারবার বলে টাকা আমি ফেরত দেবো।
সবাই কোথায় আছো? ঝটপট জয়েন্ট হয়ে যাও তো দেখিনি। আর একটা করে লাইক করে দেবে বলে দিচ্ছি। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
তাই বলছি আমার
সবাই কোথায়?
তুমি এই কথা বলবে পরিষ্কার, মাঝখানে এই কথা আমি শুনবো না।
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ও ভালো কথা আমি বলে দিচ্ছি আগে।
সবাই কোথায়?
থাকে বিদেশ থাকে, চিরদিন থাকে থাকবে, তবে টাকা নিতে টাকা ফেরত দেবে।
ঝটপট জয়েন্ট হয়ে যাও।
আমার ওই কথা বলে টাকা নেবে।
সবাই কোথায় আছো?
হ্যাঁ ভালো
ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর একটা করে লাইক করে দেবে কিন্তু।
না, তোমরা যদি বলো আমি টাকা ফেরত দেবো।
সবাইকে বলছি, তোমরা যারা জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
টাকা আর তোমার নেওয়ার দরকার নেই। ওইটা নিয়ে আসো না।
সবাই কিন্তু জয়েন্ট হয়ে যাও কিন্তু।
আমি কি বলছি বুঝতে পেরেছি? লাল ফাল কথা বলবে না এখানে। তোমার টাকা লাগে তুমি দেবে, হয়ে গেল তোমার।
এখনো যারা জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি, তোমরা কিন্তু ঝটপট জয়েন্ট হয়ে যাও কিন্তু।
আমি তাদের টাকা নিতে চাই না, হয়তো ফোন মারে, হয়তো দেখে আমার দরকার।
আবারও বলছি, তোমরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও কিন্তু।
আমি টাকার দরকার নেই, পরিষ্কার তোর কাছে বলে দিচ্ছি।
আর একটা করে লাইক করে দেবে কিন্তু।
তখন আমার বলবে না আমার মার টাকাটা নেই, ওর টাকাটা নেই।
তোমরা সবাই কোথায়? ঝটপট জয়েন্ট হও।
7,000 টাকা নিয়েছি, 7,000 টাকা তুমি ফেরত দেবে।
অনেকেই জয়েন্ট হচ্ছ না, কিন্তু যারা জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি, তোমরা সবাই ঝটপট জয়েন্ট হও।
আমার টাকা বাদ দিয়ে কি হবে? ভালোভাবে এই বলে পরিষ্কার করে মা তুমি এরকম কেন তোমার জামাই টাকা নেবে না।
সবাই একটা করে লাইক করে দেবে কিন্তু। যারা লাইক করতে পারছো না তারা লাইক অপশনে ডাবল ক্লিক করো, লাইক হবে।
আমি তোমার টাকা কি করবে?
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও কিন্তু।
আর আমি নেবো না।
সবাই ঝটপট জয়েন্ট হও দেখিনি।
আমি তোমার টাকা পড়েছে এরকম।
আর একটা করে লাইক করে দেওয়া কিন্তু। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
পরিষ্কার
আর যাদের আমার গলা শুনতে ভালো লাগিয়েছে তারা একটা করে লাইক করে দেবে।
সে থাকে চিরদিন থাকবে, দেখুন সে তার মতো
যাদের আমার গলা শুনতে ভালো লাগছে তাদের একটা করে লাইক করে দেবে কিন্তু।
যেটা হয় পরিষ্কার বলবে, সেটা
সবাই ঝটের পটের করে জয়েন্ট হয়ে যাও।
তুই ভাত খেয়ে আমি
সবাই কোথায় আছো?
আমি
এখনো জয়েন্ট হচ্ছ না যে?
হ্যাঁ।
সাইকেল নিয়ে পড়ে গিয়ে
যারা এখনো জয়েন্ট হচ্ছ না তারা কিন্তু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, একটা করে লাইক করে দাও।
ঠিক আছে, যাই হোক, মনের কথা আছে,
কিন্তু যারা লাইক করছো না তাদেরকে বলছি তোমরা একটা করে লাইক করে দাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
যেটা হবে সেটা পরিষ্কার বলে দেবো, পরিষ্কার বলে দেবো, আমি কারোর লালসা নেই
যারা এই মুহূর্তে লাইক করতে পারছো না তাদেরকে বলছি লাইক অপশানে ক্লিক করো, ডবল ক্লিক করো, লাইক হবে।
আগে তোমার চাই দেবে, বুঝলি? যা পারে দিক আমার, চাইলে আমি টাকা দেবো না, আমি তো আমার দেনা তারা সব রাখবো না, আমার টাকা নেই।
তোমরা সবাই যারা জয়েন্ট হচ্ছ না তারা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, লাইক অপশানে ডবল ক্লিক করো, লাইক হবে।
সেই কথাটা বলছি, আমি কারোর দেনা, আমার যেটুকু নাতন বচন করি, আমি আজকে বলছি আমি নাতন বচন করি, আমার মা করে দিয়েছে, আমি করছি, আমার ওইটাই থাকলে আমার সব
যারা এই মুহূর্তে জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হি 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 হা হা। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি ঝটপট জয়েন্ট হয়ে যাও।
বল 20,000 টাকা দিয়ে খবর দিচ্ছি, তার দিচ্ছি, ওইসব গল্প করতে
অনেকক্ষণ ধরে বলছি তোমরা যারা জয়েন্ট হচ্ছ না তাদের ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
দিতে পারে টাকা বলে দেবে, ফোন করে বলে দেবে, বাবা মা তোমার টাকা তুলে নেবে।
আর অবশ্যই একটা করে লাইক করে দিতে ভুলবে না। কোথায় সবাই জয়েন্ট হও, সবাই কোথায় আছো?
কেন বলছি? আমার ধান চাল আমার দোকানে আমার না খাওয়া হবে, আমি কাপড় করে 60,000 টাকা দেবো।
ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায় আছো?
আমি টাকা নিতে তো আমার টাকা আছে, আমি সব আছে।
হি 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 হি।
আমি কেন যা টাকা দিয়ে গরু কিনি, টাকা আমি দিচ্ছি না।
যারা জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি তোমরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
আমার কোনো না, আমার খারাপ লোক না, আমার খাটার লোক না।
যারা জয়েন্ট হচ্ছ না তাদেরকে বলছি তোমরা ঝট করে জয়েন্ট হয়ে যাও।
আমি একটা লোক খাটলি 4টা টাকা দেবো, আমার খাটার লোক ভালো করে বুঝে দে।
যারা এখনো পর্যন্ত ঝটঝট করে বার হয়ে যাচ্ছ তাদেরকে বলছি তোমরা জয়েন্ট হবে কি না বলো, ঝপ ঝপ করে জয়েন্ট হয়ে যাও।
যদি মা বলে টাকা সব ফেরত দেবো, টাকা সেটা বলে
কিন্তু সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
প্রতিবেশী বলতে টাকা আমার যা চাই আর না আমি কি করবো, সব টাকা নিয়ে আমি কারোর কেউ বলতেই পারবে না আমার 10 পয়সা খেয়েছে খেয়ে আমি মানে কারো খাইনি।
তোমরা জয়েন্ট হও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট
আমি আজকের বলতেছি আজকে খাইনি, আর কারোর আমি ধার ধারি। তোর স্বামী বলছি, তোর বাবারও ধার ধারি না, তোর মারও ধার ধারি না, তোর ভাইয়েরও ধার ধারি না, আর আমার খাই কিচ্ছু ধার
সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কিন্তু যারা জয়েন্ট হচ্ছ না তারা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
আমার টাকা আমার নিলি দিতে হবে।
তোমরা যারা জয়েন্ট হচ্ছ না
আর আমার ভেনুর যা করবো আমি পেটে মতন ওরে দেবো না, ধনু বেঁচে থাকবে।
তারা সবাই ঝপ ঝপ করে জয়েন্ট হয়ে যাও দেখি তো, সবাই ঝটপট করে জয়েন্ট হও। হও, জয়েন্ট হও, জয়েন্ট হও।
ধনু যদি থাকে সব লিখে দেবো, পরিষ্কার করা। তুইও ভিখারি হয়ে যাবি। ধেনু যদি এখানে থাকে ওর নামে সব লিখে দেবো।
সবাই কোথায়?
ও যদি মানুষের মতন মানুষ হতে পারে,
সবাই কোথায় রে? ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
হন, ও যদি মানুষের মতন মানুষ হতে পারে, তারপর লিখে দেবো।
হি হা হা হা, হি হা হা হা।
তোর ধনু, এই তোর ধনু যদি মানুষের মতন মানুষ হতে পারে, খালি লিখে দেবো না তো লিখে দেবো।
Welcome back to my live. যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি তোমরা প্লিজ জয়েন্ট হয়ে যাও।
ও তুই বাজার চল যা,
কোথায় সবাই?
সাইকেল নিয়ে পড়ে গেছি।
খুব ভালো কাজ করেছো গো।
এই ধনুটাকে ফোন কর তো,
ধেনু ঘুমাচ্ছে।
এই ধনুটাকে ফোন কর,
আরে ঘুমাচ্ছে বলছি,
এই ধনুটাকে ফোন কর,
এমনি সময় কথা বলতেন না।
তোর যাব বলে রাখতে হবে।
সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনার কাছে সাপোর্ট কম করছি। প্লিজ কমেন্ট বক্সে বলে যান, কোন কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে যান, অবশ্যই গিয়ে সাপোর্ট করবো। আর হ্যাঁ, ভিডিওতে গিয়ে একটা করে লাইক করে কমেন্ট করবেন, ও আমিও গিয়ে আপনাদের সাপোর্ট করে দিয়ে আসবো।
ফোন কোনো কথা হবে না। ধনুর যা বলেছি আমি মুখ দিয়ে যা বলবো। আর তোর বড় মেয়ের আমি তোর
বলছি ভিডিওতে গিয়ে একটা করে লাইক করে কমেন্ট করে দিয়ে আসবে, আমি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, নইলে তো বুঝতে পারবো না কেমন করে সাবস্ক্রাইব করব।
অত চিন্তা করার দরকার নেই। তুই খাবি, বেড়াবি, থাকবি, আর গরু যারা চাষবাস করে খা।
Welcome back to my live. যারা এখনও পর্যন্ত জয়েন্ট হচ্ছে না তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট।
2 বিঘে 2.5 বিঘে আমার মা করে গেছে, তাই করে তোমার খা। আর এই করার দরকার
Welcome back to my live. এখনও পর্যন্ত যেসব মানুষরা লাইভে জয়েন্ট হওনি তোমাদেরকে বলছি তোমরা প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও।
চাষবাস করতে হবে। হয়ে গেছে, আমার হয়ে
যারা জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি তোমরা কি ঝটপট জয়েন্ট হবে?
আমার
তোমরা কি জয়েন্ট হবে বলে বলো, জয়েন্ট হবে বলো।
খাবি
সবাই জয়েন্ট হও তো দেখি তাড়াতাড়ি করে, ফটাফট করে।
1100 টাকা ধান দেখবেন না।
সবাই ফটাফট জয়েন্ট হয়ে যাও।
এই ধনুকাকে ফোন করতে বলেছি।
এখনো যারা জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি, তোমরা ঝপ ঝপ করে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও।
এই ধনুর কাছে ফোন করতে বল। এই কচি মেয়ে,
ও বলছি নেই না, ধরছে না,
ধনুর কাছে ফোন করতে বলেছি।
ধরছে না, তাই কোথাতে করবো? তার বলছি ধরছে না।
ধনুকাকে ফোন কর। দাদু ধরে না, আর বাবা ধরে না, আর মা ধরে।
ওর বাবা দাদুর ফোন তো ধরছে না।
ভাব টাকা দাদাই
জয়েন্ট হয়ে যাও,
ফোন কথা বলে
জয়েন্ট হয়ে যাও দেখি ঝটপট করে,
আজ ননের উঠেছে।
ঝটপট করে জয়েন্ট হয়ে যান।
বিয়ার ধনু ফোন কর,
বাট বলছি কি
দাদুর ফোন ধরে না।
যারা এই মুহূর্তে জয়
তারপরে ভেজে মাখে
হাই, যারা জয়েন্ট হচ্ছে না দেখি ফটাফট করে জয়েন্ট হয়ে যাও। টাকা দাও,
তোর মা যাক, তুমি কোথায় যাও?
আমরা যাবো তো। এমা হুঁ না, হ্যাঁ।
ঘুরতে যাও। আমার এখানে আমি
সবাই কোথায় আছো দেখি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। এখনো যারা জয়েন্ট হওনি তারা সবাই ঝট করে জয়েন্ট হয়ে যাও দেখিনি।
এই ধনুকাকে ফোন করতে বলো।
Welcome back to my live.
না, কিচ্ছু
দিতে। সবাই একটা করে লাইক করে দাও, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা লাইক করতে পারছো না তারা স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে রে। ঝটপট জয়েন্ট হও রে, ঝটপট জয়েন্ট হও। যারা লাইক করতে পারছো না স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে রে। ঝটপট জয়েন্ট হও, তোমরা ঝটপট জয়েন্ট হও গো, ঝটপট জয়েন্ট হও। তোমরা ঝটপট জয়েন্ট হও গো, ঝটপট জয়েন্ট হও। যারা লাইক করতে পারছো না তারা লাইকে ডবল ক্লিক করো না, ঝটপট জয়েন্ট হও। তোমরা ঝটপট জয়েন্ট হও। যারা জয়েন্ট হচ্ছ না কেন বলো, জয়েন্ট হয়ে যাও। তোমরা লাইকে ঝটপট ক্লিক করো না। আর যারা লাইক করতে পারছো না লাইক অপশানে ডবল ক্লিক করো, আর ডবল ক্লিক করলে বলে লাইক হবে গো। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছ না ঝটপট জয়েন্ট হও না রে, ঝটপট জয়েন্ট হও। আর যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি ঝটপট জয়েন্ট হও না রে, ঝটপট জয়েন্ট হও। আর যারা লাইক করতে পারছো না লাইকে ক্লিক করো না, লাইক যারা করতে পারছো না লাইকে ক্লিক করো না, তোমরা ঝটপট জয়েন্ট হও। যারা যারা জয়েন্ট হচ্ছ না তারা ঝটপট জয়েন্ট হও না রে, ঝটপট জয়েন্ট হও। যারা জয়েন্ট তোমরা হচ্ছ না ঝটপট জয়েন্ট হও। যারা ঝটপট জয়েন্ট হচ্ছ না ঝটপট জয়েন্ট হও। যারা এখনো জয়েন্ট হচ্ছ না ঝটপট জয়েন্ট হও।
তোমরা ঝটপট জয়েন হও না বন্ধু, ঝটপট জয়েন হও না রে, ঝটপট জয়েন হও। তোমরা ঝটপট জয়েন হও না গো, ঝটপট জয়েন হও। যারা এখনো পর্যন্ত ঝটজনে জলদি জয়েন হও। তোমরা এখনো যারা জয়েন হয় না, জলদি জয়েন হও। তোমরা ঝটপট জয়েন হও না রে, হে ঝটপট জয়েন হও। তোমরা ঝটপট জয়েন হও না রে, হে ঝটপট জয়েন হও। যারা এখনো পর্যন্ত জয়েন হও না, ঝটপট জয়েন হও না রে, ঝটপট জয়েন হও। যারা এখনো পর্যন্ত জয়েন হও না রে, ঝটপট জয়েন হও না রে, ঝটপট জয়েন হও। যারা ঝটপট জয়েন হও না রে, ঝটপট জয়েন হও। কারণ আমার চিচিকা তাকাইহানা সামনে বসিয়া, সবাই জয়েন হয়ে যাও না সামনে। ও মা! তোমরা সবাই জয়েন্ট হও না রে সামনে বসাইয়া। ওরে জয়েন্ট হয়ে যা না, তোরা জয়েন্ট হয়ে যা না রে, জয়েন্ট হয়ে যা। যারা এখনো জয়েন্ট হসনি রে, জয়েন্ট হয়ে যা। যারা এখনো জয়েন্ট হসনি রে, জয়েন্ট হয়ে যা। আরে জয়েন্ট হয়ে যা না, তোরা জয়েন্ট হয়ে যা না রে, জয়েন্ট হয়ে যা। যারা এখনো জয়েন্ট হস না রে, জয়েন্ট হয়ে যা। যারা এখনো জয়েন্ট হস না রে, জয়েন্ট হয়ে যা। আর জয়েন্ট হয়ে যা না, তোরা জয়েন্ট হয়ে যা না রে, জয়েন্ট হয়ে যা। যারা এখনো জয়েন্ট হসনি রে, জয়েন্ট হয়ে যা। আরে এখনো জয়েন্ট হোস না যারা, জয়েন্ট হয়ে যা না রে, জয়েন্ট হয়ে যা।
সবাই জয়েন্ট হও তো দেখিনি, কে কোথায় আছো? সবাই ভালো আছো তো? যারা এই মুহূর্তে জয়েন হচ্ছ না গো, তোমরা জয়েন হও, জয়েন্ট হও না, তোমরা জয়েন হও না গো, সামনে বসায়া।
3টে বেজে গেছে রে।
3টে করতেছি, 2টো বাজে, ঘুমাও।
2টো বাজে।
এ বেশি ঘ্যান ঘ্যান করো না দিনি, নিজের চান। আরে সামনে বসায়া সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও না, জয়েন্ট হয়ে যাও না রে, জয়েন্ট হয়ে যাও। তোমরা কোথায় আছো সবাই গো, জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি, সবাই জয়েন্ট হও না রে, জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি, তারা জয়েন্ট হও না রে, যাও যাও। তোমরা কোথায় আছো, হও না রে, জয়েন্ট হয়ে যাও। আরে পারলে একটা লাইক করে দিও তোমরা, লাইক গো দিয়ে লাইক গো। যারা এখনো জয়েন্ট হওনি গো, জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইক করে দিচ্ছ না, তোমরা লাইক করে দাও না গো, জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও। আরে একটা করে লাইক করে দিও তোমরা, লাইক গো, জয়েন্ট হয়ে যাও।
সাইকেল না, সাইকেলের
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখায়ে হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? যারা নাম ভজ, নাম কর, নাম কর সাধ, প্রেমানন্দ বাহু তোলে হরি হরি নাম। যারা নাম কর, জপ কর, নাম কর সাধ, দলে হরি হরি না। কৃষ্ণ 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 রে, রাধা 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 রে। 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 হরি নাম ভজ নাম করো, নাম করো সাধ। হরি হরি নাম। হরে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ, কৃষ্ণ কৃষ্ণ নাম। হরে না হরে হরে যাবে।
আমি যে কটা দিন থাকবো, আমি তার সব রোগ আমি জেল দেবে তারপরে।